আপনারা কি জানেন মানুষের কোন অঙ্গটি নিজে থেকে সুস্থ হতে পারে না? বিমানের চাকায় ভরা হয় কোন গ্যাস? কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? উট কোন রাজ্যের জাতীয় পশু? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। শীতকালে গরম জলে স্নান করলে কোন রোগ হয় না? A jaundice, B diabetes, C শ্বাসকষ্ট, ডি জ্বর ও সর্দি কাশি। সঠিক উত্তর জ্বর ও সর্দি কাশি। মানুষের কোন অঙ্গটি নিজে থেকে সুস্থ হতে পারে না? এ দাঁত, বি নখ, সি চুল, ডি ত্বক। সঠিক উত্তর দাঁত। লেবুর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? এ দই, বি আলু, সি মধু, ডি শসা। সঠিক উত্তর মধু। বিমানের চাকায় ভরা হয় কোন gas? A oxygen, B nitrogen, C helium, D hydrogen. সঠিক উত্তর নাইট্রোজেন। প্রতিদিন আখরোট খেলে কোন রোগ হয় না? A cancer, B obesity, C diabetes, D রক্তশূন্যতা। সঠিক উত্তর ক্যান্সার। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? এ বিট, বি গাজর, সি করলা, ডি আলু। সঠিক উত্তর গাজর। কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? এ বাঘ, বি উট, সি ঘোড়া, ডি মহিষ।
সঠিক উত্তর বাঘ। কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? A calcium, B iron, C sodium, D potassium. উত্তরটি জানা থাকলে আপনারা এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। সঠিক উত্তর আয়রন। কাঁচ কি দিয়ে তৈরি হয়? এ বালি, বি পাথর, সি কাগজ, ডি কাঠ। সঠিক উত্তর বালি। কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? এ বেগুন, বি পটল, সি ঢেঁড়স, ডি মিষ্টি কুমড়ো। সঠিক উত্তর ঢেঁড়স। কোন পাতা খেলে কখনো ক্যান্সার হয় না? এ জলপাই গাছের পাতা, বি আম পাতা, সি আপেলের পাতা, ডি চালতার পাতা। সঠিক উত্তর জলপাই গাছের পাতা। কোন পাতা খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে? এ পুদিনা পাতা, বি নিম পাতা ও লেবু পাতা, সি তুলসী পাতা, ডি সজনে পাতা। সঠিক উত্তর নিম পাতা ও লেবু পাতা।
পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে।
কোন ফলের রস চুলে দিলে চুল কালো হয়? এ হরিতকি, বি বহেরা, সি লেবু, ডি আমলকি। সঠিক উত্তর আমলকি। কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? এ পেঙ্গুইন, বি কচ্ছপ, সি বিচ্ছু, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তর বিচ্ছু। উট কোন রাজ্যের জাতীয় পশু? A Gujarat, B Rajasthan, C Kerala, D Delhi.
সঠিক উত্তর রাজস্থান। কীরকম পাত্রে খাবার রাখলে খাবার অনেকক্ষণ গরম থাকে? এ মাটির পাত্রে, বি স্টিলের পাত্রে, সি অ্যালুমিনিয়ামের পাত্রে, ডি কাচের পাত্রে। সঠিক উত্তর অ্যালুমিনিয়ামের পাত্রে। একবারই ফল ধরে কোন গাছে? এ পেঁপে, বি কলা, সি বেগুন, ডি ডুমুর। সঠিক উত্তর কলা। একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক ভালোভাবে কাজ করতে কতদিন সময় লাগে? এ তিন দিন, বি দুই দিন, সি পাঁচ দিন, ডি সাত দিন। উত্তরটি জানা থাকলে আপনারা এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। সঠিক উত্তর দুই দিন। একশো টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? এ দশটি, বি পনেরোটি, সি বারোটি, ডি সতেরোটি। সঠিক উত্তর সতেরোটি। ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? এ চারটি, বি দুইটি, সি পাঁচটি, ডি ছয়টি। সঠিক উত্তর চারটি। দীর্ঘ সময় ধরে মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? এ ত্বকে, বি মুখে, সি ব্রেনে, ডি পেটে। সঠিক উত্তর ব্রেনে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন।